আমরা সবসময় চাই একটু কম টাকায় ভালো খাবার খাওয়া। তাই আজ তোমাদের এমন একটা জায়গার খোঁজ দেব যেখানে কম টাকায় খাবার তো পাওয়া যায়, আর খাবার এত টেস্টি যে তোমরাও আমার মতো আঙুল চাটবে। তাই সবার ফার্স্টে আমি ট্রাই করি এখানকার একটা থালি। বেশ কলা পাতায় খাবার সার্ভ করা হয়, আর যেই থালিতে ফার্স্টেই ছিল বাসমতি চালের ভাত, তার সাথে ছিল কিন্তু ডাল, আরও অনেক কিছুই ছিল, এঁচোড় চিংড়ি ছিল, একটা ভাজা ছিল যেটা প্রায় প্রতিদিন চেঞ্জ হতে থাকে, আরও ছিল কিন্তু পাঁপড় ভাজা এবং আলু ভাজাও। ভেবো না এখানেই শেষ, ছিল সর্ষে কাতলা, আর তার সাথে এই দু পিস খাসির মাংস এবং শেষ পাতে চাটনিও। তো সবার ফার্স্টে এই পাঁচমেশালি সবজিটা দিয়ে ভাতটাকে একটু ভালোভাবে মেখে ট্রাই করে দেখলাম যে সবজিটা কেমন বানিয়েছে। এক কথায় অসাধারণ ছিল এটা খেতে। আর একটু শুধুও খেয়ে দেখলাম কেমন লাগে, সত্যি ভালো লাগলো। যারা সবজি পছন্দ করো না তারা একবার হলেও এটা ট্রাই করো, আশা করি ভালো লাগবে। দেখো, ডাল নিয়ে নতুন করে আমার কিছু বলার নেই, এটা তো আমাদের প্রতিদিনের খাবারই বলা যায়। তবে হ্যাঁ, ডালের সাথে যদি থাকে এরকম আলু ভাজা, তাহলে খাবার মজাটা যেন দ্বিগুণ হয়ে যায়। তবে হ্যাঁ, এখানকার যে ডালটা ছিল আমাদের নর্মাল বাড়িতে রান্না ডালের থেকে একটু আলাদা ছিল, বাট হ্যাঁ, খেতে কিন্তু মন্দ ছিল না। তারপরে দেখো, এই যে আমি নিয়েছিলাম সর্ষে কাতলা। এখানে কাতলার পিসটা কিন্তু বেশ ভালো, আর গ্রেভিটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। আসলে দেখতে যতটা ভালো, খেতেও কিন্তু ততটাই ভালো ছিল। আমি নিয়ে নিয়েছিলাম একটা পেটির পিস, তোমরাও চাইলে তোমাদের ইচ্ছা মতো পিস কিন্তু এখান থেকে নিতেই পারো। এই সর্ষে কাতলাটা আমার এতটাই ভালো লেগেছিল যে এটা দিয়ে আমি প্রায় অনেকটাই ভাত কিন্তু খেয়ে ফেলেছি। আর শেষমেশ দেখা গেল আমার প্লেটে কিন্তু আর ভাত নেই। তাই আমি দাদাকে বললাম আমাকে অল্প একটু ভাত দেওয়ার জন্যে, কারণ আমার প্লেটে ভাত শেষ, কিন্তু তরকারি এখনও শেষ হয়নি, এখনও কিন্তু বাকি আছে মাটন। আর দেখো, এখানে মাটনের কোয়ালিটি এতটাই বেটার আর খুব ভালোভাবে কিন্তু রান্না করা হয়। এখানে এক প্লেটে দু পিস এরকম সাইজের মাটন থাকে, পিস আমি বলবো ঠিকঠাকই। আর যদি বলো মাটনের কোয়ালিটি, তাহলে নিজের চোখেই তোমরা সেটা দেখে নাও। তো চলো একটু মাংসের ঝোল দিয়ে ভালোভাবে ভাতটা মেখে আর অল্প একটু মাংসর টুকরো ছিঁড়ে নিয়ে আমি মুখে চালান করলাম। আর আমার কিন্তু খুবই ভালো লেগেছে, একদম বাড়ির সিম্পল মাটন রান্না যাকে বলে আর কি। অবশ্যই কিন্তু এটা টেস্ট করো। আর আমার প্লেটে যে পাঁপড়টা ছিল সেটা আমি আগেই শেষ করে ফেলেছি, তাই দাদাকে চাওয়াতে আমাকে আবার এরকম তিন পিস পাঁপড় দিয়েছে, যেটা কিন্তু চাটনির সাথে খেতে বেশ ভালো লাগছিল। কাজু কিশমিশের একটা আমের চাটনি ছিল আর কি। আগে আমি চাটনি এতটাও পছন্দ করতাম না, বাট জানি না এখন কেন আমার পাঁপড় দিয়ে চাটনি খেতে এত বেশি ভালো লাগে। আর হ্যাঁ, আমি একটা জিনিস তোমাদেরকে দেখাইনি, যেটা ইঁচড় চিংড়ি। চিংড়ি মাছে অ্যালার্জি থাকার জন্য এখন এই জিনিসটাকে আমি একটু অ্যাভয়েড করছি। দেখো, আমার প্লেট তো পুরো ফাঁকা। আর আজকে তোমরা যেই থালিটা দেখলে সেটার দাম ছিল মাত্র 320 টাকা। তো আমরা আজ গেছিলাম বারাসাতের আমন্ত্রণ ধাবাতে, যার ফুল অ্যাড্রেস আমাদের ডেসক্রিপশন বক্সে। তো চলো, টাটা।